জাহিলিয়াত যুগে কন্যা সন্তানদের যেখানে কবর দেওয়া হতো সেই জায়গায়, আমার পিছনে যে জায়গাটি দেখতেছেন খালি জায়গা, হেরামের পাশেই, সেই জায়গায় আমি দাঁড়ানো আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে দেখাবো কন্যা শিশুদের যেখানে জীবন্ত দাপন করা হতো। পুরো ভিডিও জুড়ে থাকবেন, আশা করি অনেক কিছু আজকে জানতে পারবেন। ভিডিওটি দেখলে ভালো লাগবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। কাবাঘরের পশ্চিম উত্তর কোণে একটি পাহাড়ের নাম জাবালে অমর। সেখানে একটি বাস স্ট্যান্ড আছে, নাম শেফকো। বেশ কটি রাস্তা এসে মিলছে সেখানে। রাস্তার দক্ষিণে বিশাল বিশাল হোটেল মজুদ আছে। এসব হোটেলের সামনের ফ্লাইওভার ও মসজিদে হারামের সীমানার মাঝামাঝিতে একটি খালি জায়গা। এই জায়গার প্রাচীন নাম মাকবারা সাবিকা। জায়গাটি পাথুরে আর বালুকাময়। এই খালি জায়গাটিতে অন্ধকার যুগে আরবের লোকেরা তাদের কন্যা সন্তানদের জীবিত কবর দিত। জায়গাটিতে কোনো স্মৃতিচিহ্নিত নেই, কোনো ফলক নেই, শুধু জায়গাটি ঘিরে রাখা আছে। জাহেলি যুগে প্রধান দুটি কারণে কন্যা সন্তানদের জীবিত অবস্থায় মাটিতে পুঁতে ফেলা হতো। তারা মনে করত ফেরেশতারা আল্লাহর কন্যা, ফলে কন্যা সন্তানকে আল্লাহর প্রতি সোপর্দ করাই শ্রেয়। দ্বিতীয় কারণ হল কন্যাদের ভরণ পোষণের ব্যয়ভার বহন করতে গিয়ে দরিদ্র হওয়ার আশঙ্কা। যুদ্ধে পরাজিত হলে শত্রুরা কন্যাদের দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করার ভয় ও বিয়ে দিলে জামাতার কাছে অপমানিত হওয়ার ভয়। যদি কেউ অপমান সহ্য করে কন্যা সন্তানকে জীবিত রাখার ইচ্ছা পোষণ করত, তাহলে একটি পশমি জামা পরিয়ে তাকে পশু চড়ানোর জন্য চারণভূমিতে পাঠিয়ে দিত। অন্যথায় কন্যার বয়স যখন 6 বছর হতো, তখন তার বাবা মাঠে একটি কূপ খনন করত। তারপর বাড়িতে গিয়ে স্ত্রীকে বলতো, আজ মেয়েকে নিয়ে তার মামার বাড়িতে বেড়াতে যাব, তাকে উত্তম জামা কাপড় পরিয়ে সুগন্ধি দিয়ে সাজিয়ে দাও। তারপর মেয়েকে নিয়ে এই কূপের কাছে গিয়ে বলতো, দেখো তো মা, এই কূপের ভিতর কি আছে। বাবার কথা মতো মেয়ে কূপের কাছে গেলেই বাবা পিছন দিক থেকে ধাক্কা দিয়ে কূপে ফেলে দিত। তারপর মাটি দিয়ে কূপটি ভরে ফেলত। যখন জীবন্ত পতিত কন্যাকে জিজ্ঞেস করা হবে কী অপরাধে তাকে হত্যা করা হয়েছে। জাহেলি যুগের লোকেরা কন্যা সন্তানকে বংশের কলঙ্ক ও অপমানের বিষয় মনে করত। কন্যা সন্তান জন্মের সংবাদ দিলে বাবা অন্তত দুঃখ পেত। এ প্রসঙ্গে আল্লাহ বলেন, যখন তাদের কাউকে কন্যা সন্তানদের সুসংবাদ দেওয়া হয়, তখন তার মুখ কালো হয়ে যায় এবং অসহ্য মনস্তাপে ক্লিষ্ট হতে থাকে। তাকে শোনানো সংবাদের দুঃখে সে লোকদের কাছ থেকে মুখ লুকিয়ে থাকে। সে ভাবে অপমান সহ্য করে তাকে থাকতে দেবে না, তাকে মাটির নিচে পুঁতে ফেলবে।
প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্য লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।